আসলে কি গানের সুর বাজালাম আমি নিজেও বলতে পারি না, তবে একটু বাজানোর চেষ্টা করলাম রাসেলের থেকে নিয়ে। বন্ধুরা, এই রবিউল হাওলাদার বা রবিউল মাঝির গল্প শুনলেন অল্প সময়ের মধ্যে,
আমার বাবার নাম রতন হালদার।
যার জীবনই এই পদ্মা নদীতে কাটছে। ছোটবেলা থেকে সে পদ্মা নদীতেই, মানে জন্ম তার মাটিতে, কিন্তু পানিতে সে বড় হয়েছে।
হ্যাঁ, এই পানিতেই আমি বড়।
এই পদ্মা নদী থেকে সে আয় উপার্জন করে বাড়ি ঘর করছে, আবার সেই পদ্মা নদী তার দুইটা বাড়ি একদম বিলীন করে নিয়ে গেছে।
ডাহাতপাড়া
ডাহাতপাড়া কি মানে?
ওই তো উত্তর দিয়েছিল ডাহাতপাড়া বলতে
উত্তর ডাহাতপাড়া কয়কে ওটারে?
আগে মানুষ এটা হাইতি করতো।
ওই জায়গার মানুষই এখন কি বাদ দিছে?
হ্যাঁ, গান ভেঙেছি না এখন,
ও ভয়ঙ্কর, তাহলে তো ওই পাড়ায় যাওয়া যাবে না নাকি?
নাই তো এখন।
নাই।
এলে এক দেড় বছর আগের কথা, আসছে কথা নাকি?
বল্লার টোপ দিয়ে মাছ ধরছে, তো একদম চকচক করতেছে। দেখেন পদ্মার মাছ, পেটে মনে হয় ডিম হয়েছে না?
হ্যাঁ, সব পেপার বাড়ি।
আচ্ছা, পেটে ডিম হয়েছে পদ্মার মাছ। আসলে পদ্মার মাছ কিন্তু অনেকে পদ্মার মাছ বলে বিক্রি করে, কিন্তু পদ্মার মাছ কিন্তু পাওয়া যায় না। বন্ধুরা, চরে আসলে এখন মানে বাদামের বতর চলছে, গ্রামের ভাষায় আমরা বতর বলি। তো প্রত্যেক বাড়িতে বাড়িতেই এখন বাদামের বতর নেওয়া হচ্ছে। কাকি, কার বাদাম কার? আপনাদের?
না, এই যে বাদামালা।
ও, এই যে কাকি বাদামালা। কাকি কয় বিঘা লাগাইছিলেন?
লাগাইছি 3 বিঘে।
3 বিঘা না? কত ফলন কেমন হয়েছে?
ফলন ভালো হয় নাই এবার, খরার বছর খরা, বৃষ্টি পায় নাই, ভালো হয় নাই।
বৃষ্টি হয় নাই না? পানি দেওয়ার কোনো সিস্টেম নাই
পানি দেওয়ার সিস্টেম ছিল, পানি দিতে খরচ লাগে প্রচুর।
প্রচুর। তা 3 বিঘায় কতটুকু হবে? 3 বিঘা না?
হ্যাঁ, 3 বিঘে পুরোটা উঠিয়ে নিত, বিঘে 2 উঠেছে আর আসছে।
3 বিঘায় কত মন পাবেন? বিঘায় কয় মন হতে পারে?
বিঘে তো 8-9 মণ হয়, 10 মনের মতো হয়, কিন্তু তা হয় না এবার।
বিক্রি করেন কত করে মন? বিক্রি করেন কত করে মন?
বিক্রি 4,500 4,000 এরকম।
4,500 কেজি বিক্রি করেন না?
হ্যাঁ, কেজি করি, কেজি 120 টাকা করে বেচতেছি।
কেজি কেজি কত করে কেজি? 120 টাকা কেজি। এই যে লঞ্চ ঘাটে বিক্রি করেন না?
হ্যাঁ, লঞ্চ ঘাটে বিক্রি করতেছি
আচ্ছা বন্ধুরা, 120 টাকা কেজি বাদাম, কাঁচা বাদাম তো না?
কাঁচা বাদাম। এই বাইমেশারি বেচতেছি, শুকালি 150 টাকা, 150 টাকা।
শুকাইলে শুকাইলে কি? আচ্ছা, শুকাইলে 150 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো কি মানে ওনারা কি কাজ করে আপনার?
কাজের কেমন কি কাকি, টাকা কেমন পান?
ভালো।
মানে কি হিসাবে?
বাদাম হিসেবে।
বাদাম হিসাবে। কয় কেজি বা কয় মন ছাড়াইলে কয় টাকা পান?
নাই কাকি, নিজে গাছ নে,
আমাদের নাই, আমরা ওই যে গাছ নেই।
ও, গাছ নিয়ে যান না?
গাছ জাল দেওয়ার জন্য, গাছ জাল দেওয়ার জন্য
বাদামের গাছের বিনিময়ে আপনি কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যদি টাকা নিত তাহলে কি দিতেন আপনি? মানে কেজিতে 350 দিনে চুক্তি।
টাকা নিলি 350 টাকা দিন চুক্তি, আর বাদাম নিলি 4 কেজি করে মনকে।
আচ্ছা, মনকে বাদাম নিলে 4 কেজি। বন্ধুরা, ওনারা এখানে কাজ করতেছে বাদাম ছাড়ানোর কাজ। যদি ওনারা টাকা নেয় তাহলে 350 টাকা দিন চুক্তি, আর যদি ওনারা বাদাম নেয় তাহলে 4 কেজি করে বাদাম পাবে না? মনকে এক মন বাদাম ছাড়াইলে 4 কেজি বাদাম পাবে। আর এখন এই কাকি হইতেছে বাদামের গাছ নিয়ে যাচ্ছে, সে টাকাও নেবে না বাদামও নেবে না, কিন্তু বাদামের গাছ নিয়ে সে গাছ দিয়ে কি করবেন কাকি?
জ্বালাবো।
জাল দেবো।
জাল দেওয়ার জন্য না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কাকি হইতেছে বাদামের গাছ দিয়ে জাল দিবে বা খড়ি হিসাবে ব্যবহার করবে। আমরা যদি বাদাম নেই তাহলে আমাদের থেকে একটু কম নেবেন না?
আমার কত 110 টাকা।
110 টাকা। আচ্ছা, আমরা যাওয়ার সময়, আমরা ফেরত যাওয়ার সময় যদি নেই, আমরা 1-2 কেজি নিলে ফেরত যাওয়ার সময় কাঁচা বাদাম আসলে শরীরের জন্য পুষ্টিকর খাদ্য, মজা আলাদা।
আচ্ছা নিয়ে যাই, কাঁচা বাদামের মজা ডালাদা।
আমরা যাওয়ার সময় নিয়ে যাব। ঠিক আছে কাকি, তাহলে কাজ করেন, হ্যাঁ থাকেন।
না তারপরও
কাকি, এগুলো কি বাদাম নি করতেছেন না?
হুম চীনা বাদাম। হ্যাঁ
আপনাদেরই ক্ষেত?
হ্যাঁ, নিজে খেতে।
ও, এই চরে হয়েছে না?
চরে।
কত বিঘা লাগাইছিলেন?
এইটা বর্তমানে আমার নাই, এই যে পাশে আছে ওইটা বিঘাখানে মনে লাগাইছে না রে, আমরা লাগাই 2.5 বিঘা লাগাইছে, 2.5 বিঘা।
2.5 বিঘা না? বাদামের ফলন কি ভালো হয়েছে?
ভালো না মনে করো পানি দেয় নাই, তারপরে সেই হিসেবে ভালো হয়েছে।
হ্যাঁ, ভালোই হয়েছে না?
হ্যাঁ হুম
তো দাম কেমন এই বাদামের? মন হিসাবে না কেজি হিসাবে?
মন হিসেবে এখন বর্তমানে যে লং কাটে কেজি হিসাবে বেচতেছে আর কি।
কেজি হিসাবে।
হ্যাঁ, মনও বেচে, আটে হাটে নিয়ে বেচে,
কাঁচা না শুকায়া বিক্রি করেন?
শুকাই নে
শুকায়া কত করে মন বিক্রি করেন?
4000।
4000 টাকা মন না? ও, এই পাশে কি এই যে বাদাম ছাড়ানোর পরে শুকাইতে দিছেন না? কয় রোদে দিবেন?
রোদের কোনো শেষ আছে নাকি? হ্যাঁ,
রোদের শেষ নাই।
যত গুড় তত মিঠে,
ও আচ্ছা, আমরা ওই চরে যাব কিভাবে কাকি বলতে পারবেন?
যত রোদ দেবো তত বাদাম।
ট্রলার কোন জায়গায় পাবো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমি দেখিনি বাদামটা, খালি তোমার দেখাবানি।
পুরান থেকে।
বাতাস তো খাইতে বাতাস আছে
এ কি কাঁচা বাদাম?
হ্যাঁ, কাঁচা বাদাম।
কত করে কেজি বিক্রি করেন?
এ নিলে পরে 120 টাকা।
120 টাকা কেজি।
জি।
বাড়ির?
না, এই না, হ্যাঁ, আমার বাড়ির বাদাম।
এই জন্য 120 টাকা। ওই পাশে জিজ্ঞেস করলাম যে ওনারা কত করে বিক্রি করেন, ওনারা বললে 120 টাকা। তাহলে যদি শুকনো না
এটা শুকনো বাদাম বাবা। এ জাগিয়ে দেখেন, জাগিয়ে দিলে পরে ঝনঝন করে।
নাইতেছি নাইতেছি, তা দিয়ে যান আমাকে রে,
বাদামের দাম।
বাদামের দাম দিয়ে যান 120 টাকা কেজি।
আচ্ছা বন্ধুরা, এই যে নদীর পাশ দিয়ে চরের বাদাম শুকানো হচ্ছে, অসংখ্য বাদাম দেখেন, অসংখ্য বাদাম। এই বাদামই দেশের বিভিন্ন স্থানে যাবে, তারপর পার্কে, বিভিন্ন ভ্রমণ স্পটে এইসব বাদামই বসে বসে কিন্তু আমরা খাই, আপনারা খান।
যান, কোন দিক যাবেন?
এসব খেটে খাওয়া মানুষের গল্প বলে আর ওনাদেরকে ছোট করতে চাই না। তো ছবি যেখানে কথা বলছে, তাই তো না বলা কথা দিয়েই আপনাদেরকে বোঝাতে পেরেছি কতটুকুন, সেটাই কমেন্টে জানার অপেক্ষায়।
পাশে ভিড়েন ধর, আমি আগে নামি, ভালো করে দিবি।
রাজবাড়ী জেলার দৌলতদিয়া ঘাটের খুব সন্নিকটেই একটি চর, সেই চরেই আমরা ঘুরতে যাব, যার জন্য একটা ট্রলার ভাড়া করলাম বা স্থানীয় এক ট্রলারওয়ালার সাথে কথা বলে সেই ট্রলারে উঠে চেপে বসলাম।
বাইরে তাকাইছে, তুই ক্যামেরার দিক তাকায়া
হ্যাঁ,
ভালো হয়।
যাবো না, যাবো না।
বন্ধুরা, আমরা একটা ট্রলার বা নৌকায় উঠলাম এই চরে যাওয়ার জন্য, দৌলতদিয়া লঞ্চ ঘাট থেকে।
এদিকে আসেন আপনি, এদিকে আসেন। আর ওদিকে যান, আমি এদিকে দেখতেছি।
আপনি এই পাশে থাকবেন,
আমি হ্যাঁ হ্যাঁ, আমি নৌকা বাহিনী।
আপনি নৌকা পাবেন, সমস্যা নাই। বান বান।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম রবি হালদার।
রবি হরদার।
হ্যাঁ, আমি মাছ ধরি।
ট্রলার দিয়ে কি করেন আপনি? মাছ ধরেন?
মাছ, হ্যাঁ হ্যাঁ ধরছি।
আজকে আজকে ধরছেন? কো সেই মাছ কো?
সে মাছ তো সকালে বিক্রি করছি।
কি কি মাছ ধরছিলেন?
চিংড়ি মাছ, রিটা মাছ, চিংড়ি মাছ, রিটা মাছ, চায়না দড়ি।
চিংড়ি মাছ। হ্যাঁ, এ কি দিয়ে ধরছিলেন? চাইনা দোয়ারি।
হ্যাঁ, এখন এর মোটামুটি ধরেন জাল পাতা বেশি তো, হ্যাঁ এখন যাওয়া না, এখন খাওয়া দাওয়া করবো কিছু, যেমন সন্ধ্যার দিকে।
এখন কি মাছ ধরবেন না আর? যাবেন কখন? সন্ধ্যার দিকে।
হ্যাঁ,
আমাদেরকে নিয়ে যাইতে পারবেন না?
আপনি কোন সময়? হ্যাঁ দেখতে পারেন।
আমরা মাছ ধরা দেখতে যাব।
হ্যাঁ পাইলেন।
আচ্ছা, তাহলে রবি সর্দার আপনি না?
আমার নাম রবি হলদার।
রবি হাওলাদার।
হ্যাঁ, আমরা মাঝি।
আচ্ছা, মাঝি রবি হাওলাদার, আমরা আপনার সাথে যাব, ঠিক আছে?
হ্যাঁ, আমার বাড়ি আরচাঘাট। হ্যাঁ, আমার বাড়ি আরচাঘাট।
আরিচা ঘাট।
হ্যাঁ,
আচ্ছা হইলো। আপনি এই জায়গা আসলে কি পাবো আপনারে?
আমার হ্যাঁ পাইবেন।
আপনি এই জায়গা ভিড়ে খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ, আমি এই জায়গায় রান্না বাড়ি করি।
আচ্ছা, রান্না বান্না হয়েছে?
হ্যাঁ, না আজকে রান্না এখনো হয় নাই।
হয় নাই, রান্না শুরু করবেন।
হ্যাঁ, রান্না ওই না, আজকে খিচুড়ি খাওয়া হবে।
কি রানবেন, মাছ নাকি খিচুড়ি?
হ্যাঁ, মাছের অল্পই কয়টা পাইছিলাম, বিক্রি করছি।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আমরা রবি হাওলাদার নামে একজন মাঝি পাইছি, যিনি মাছ ধরেন এই পদ্মা নদীতে। আসলে পদ্মা নদী এমন একটা নদী, যেই নদী কারো জন্য সর্বনাশ ডেকে আনে, আবার কারো জীবন জীবিকার তাগিদ হয়ে দাঁড়ায় এই পদ্মা নদী।
হ্যাঁ,
যেমন
আমার এই জীবনটাই এই পানির ভিতরে।
পানির ভিতরে পদ্মা নদীতে, পদ্মা নদী থেকে উপার্জন, আয় উপার্জন করেই সংসার চালাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংসার চলে। আমার জন্মস্থান হলো আরিচাঘাট। খালি মাটিতেই আমি জন্মই নিয়েছি, আর তাছাড়া বড় হয়েছে পানিতেই।
পানিতেই ছোটবেলা থেকে মাছ ধরতেছেন
হ্যাঁ হ্যাঁ, একবারে ছোটোকাল থেকে বসি থেকে একবারে শুরু।
শুরু। কি কি মাছ ধরে, মানে মাছ ধরে কি কি করছেন এ পর্যন্ত?
আমি মাছ ধরে দুইটা বাড়ি করছিলাম,
দুইটা বাড়ি করছেন
নদী ভেঙে গেছে, ওই আরচাঘাটি, আরচাঘাটি ওই যে আরচা জিয়াউর রহমান খাল বাসন দিয়ে গেছে, ওই খালের লগে আমাকে জমিন।
আরিচাঘাটে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর তারপরে আর কি করছেন?
আর তারপরে মনে করেন এই এখনো বড় মাছ টাছ ধরি, আইর বোয়াল চিতল
ধরে এগুলো টাকা দিয়ে কি মানে কিছু করতে পারতেছেন?
এইগুলো যায় যে মোটামুটি এখন চলতে পারি না। এখন হলে মনে করেন মানুষের নৌকায় জাল বাইতেছি, নৌকা আমার জাল হলো আপনার মনে করেন এই সম্পদটা আপনার, আপনি 4 ভাগ করে আমার 1 ভাগ দেন, আমার চলানো সংসার।
হ্যাঁ হ্যাঁ, হুম। ও,
কিস্তি মিস্তি দিয়ে আমি এটা বাড়ি করছি, ঘর দিছি, বাড়ি বুঝছেন।
এখনো কি পদ্মার পাড়ি বাড়ি করছেন?
হ্যাঁ, পদ্মার বাড়ি এই মনে করেন আরচাঘাট থেকে মনে করেন কতটুকু ফাঁক হবে এই যে বাড়িটা এতটুকু।
তাহলে আবার যদি ভেঙে যায়?
আর ভাঙিয়ে গেলে মনে করেন আরচাঘাটের যদি ভাঙিয়ে যায় তাহলে সেন, আরচাঘাট যদি ভাঙিয়ে যায় তাহলে সেন।
হ্যাঁ। বন্ধুরা, এই রবিউল হাওলাদার বা রবিউল মাঝির গল্প শুনলেন অল্প সময়ের মধ্যে,
আমার বাবার নাম রতন হালদার।
যার জীবনই এই পদ্মা নদীতে কাটছে। ছোটবেলা থেকে সে পদ্মা নদীতেই, মানে জন্ম তার মাটিতে, কিন্তু পানিতে সে বড় হয়েছে।
হ্যাঁ, এই পানিতেই আমি বড়।
এই পদ্মা নদী থেকে সে আয় উপার্জন করে বাড়ি ঘর করছে, আবার সেই পদ্মা নদী তার দুইটা বাড়ি একদম বিলীন করে নিয়ে গেছে বা পদ্মা নদীতে গ্রাস হয়েছে। দেখেন কি ভাগ্য, এই পদ্মা নদী সব দিছে, আবার পদ্মা নদী সব নিয়ে গেছে। তো কার কখন কি চলে যাবে আর কার কখন কি আসবে সেটা বলা যায় না। তো যাই হোক, আমরা এই যে একটা চর দেখা যাচ্ছে, এই চরের নাম কি কাকা?
এটা দৌলতদিয়ার ঘাটি আর কি।
দৌলতদিয়া ঘাটের চর। এর আলাদা কোনো নাম আছে?
না, এটা আলাদা কোনো নাম নাই। এটা যখন ওই গ্রামে গেলে আর একটা গ্রামের নাম আসবে।
আলাদা কোনো নাম নাই, দৌলতদিয়া চর বলতে পারি। আচ্ছা, দৌলতদিয়া ঘাটের চর আমরা বলতে পারি। এই চরে যাই, দেখি দেখি কিছু আপনাদেরকে দেখাইতে পারি কিনা।
আর কিছু না,
একটু সাইড দিয়ে একটু ধাক্কা দে যাতে ওনার না লাগে, ধাক্কা দে।
না লাগবে না, লাগবে না, আর লাগবে না।
হ্যাঁ, লাগবে না? না। কি অবস্থা ভাই ব্রাদার,
আচ্ছা, দূরে দূরে সেটা কথা কোন দেখুন না।
মাছ টাছ পাইছেন কিছু?
না, আজকে মাছ পাই নাই।
মাছ পান নাই আজকের দিন, তাহলে কি ব্যর্থ চলে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, মাছ না পাইলে তো খাবেন কি তাহলে? সংসার চলবে কিভাবে?
কি করবো, এত বড় মাছ মারি আমরা, বড় মাছ মারি এখন আল্লাহ তার প্রতিদিন দেয়।
মানে যেদিন পরে ওই দিন বেশি পড়ে, আর যেদিন পরে না ওই দিন কিছুই পান না।
হ্যাঁ হ্যাঁ, কিছুই পাই না।
যেদিন পান ওই দিন কেমন আয় ইনকাম হয়?
20,000, 30,000, 40,000,
40,000। কয়জনে? কয়জনে এই 20,000 40,000 কয়জনে পান?
চারজন।
চারজনে। তো কয়দিন পর পর এমন দান বাঁধে?
মনে করেন এর তো কোনো নির্ধারিত নাই, এখন 5 দিন পরে হইতে পারে, 10 দিন পরেও হতে পারে, আবার 20 দিন পরেও হতে পারে। আর এক একটা সব প্রত্যেক সময় পাওয়া যায়, দেখা যায় 2 দিন একদিন পর পর এরকম।
আচ্ছা ঠিক আছে। নাম কি আপনার?
মোহাম্মদ অসীম শেখ।
অসীম শেখ। এই পদ্মাই মাছ ধরেন?
হ্যাঁ, এইটার শো আছে, মনে করেন আমাবস্যা পূর্ণিমা এইটা উঠবো, এই জালটায় আমাবস্যা পূর্ণিমা পাঙ্গাস।
হুম হুম। এইটা দিয়ে পাঙ্গাস ধরেন না?
হ্যাঁ, পাঙ্গাস মাছ, বাঘার মাছ, নলা, রুই, কাতল।
বাঘার আজ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মাছ ধরতে যাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, ট্যাংরা, ট্যাংরা মাছ।
মাছ কি মাছ? ও মাছ পাইছেন? দেখি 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 কি মাছ পাইছেন, দেখি কয়টা পাইছেন?
ও পাকছি কয়েকটা।
ভালোই তো। কয়টা একটু বাইর করেন তো দেখি। পদ্মা নদীর ট্যাংরা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি কি দিয়ে ধরছেন এগুলা?
এই যে বসি দিয়ে,
আদার দিছিলেন কি?
এই বললাম তো।
বল্লার টোপ।
হুম, এই যে
বন্ধুরা, পদ্মা নদীর টাটকা টাটকা ট্যাংরা, এই যে বল্লার টোপ দিয়ে ধরা। অনেকেই আবার মনে করেন যে কেচ্চা বা কুচ্চে অন্য কিছু দিয়ে ধরা, না, এই কাকা বল্লার টোপ দিয়ে মাছ ধরছে, তো একদম চকচক করতেছে।
না না, ওটা না।
দেখেন পদ্মার মাছ, পেটে মনে হয় ডিম হয়েছে না?
হ্যাঁ, সব পেপার বাড়ি
আচ্ছা, পেটে ডিম হয়েছে পদ্মার মাছ। আসলে পদ্মার মাছ কিন্তু অনেকে পদ্মার মাছ বলে বিক্রি করে, কিন্তু পদ্মার মাছ কিন্তু পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আর এটা হচ্ছে পদ্মার মাছের ঘ্রাণই কিন্তু আলাদা।
এইটাই হলো সলিড।
হ্যাঁ, সলিড।
হুম হুম হুম,
কতগুলো পাইছেন দেখানো যাবে?
এ পাইছি 7-8টা।
7-8টা পাইছেন?
হ্যাঁ, এ সবগুলো তো বাইক হলেই নষ্ট হয়ে যাবে না।
দেখি একটু বাইর করেন তো দেখি সবগুলা। না আমরা কিনতাম আর কি।
না এখন বেচা যাবে নি আছে না, খাওয়ার জন্য।
বিক্রি করবেন না? আচ্ছা ঠিক আছে, খাওয়ার জন্য। কাকা আসলে খাওয়ার জন্য আমরা কিনতে চাইছিলাম, তো কাকা খাওয়ার জন্যই ধরছে। ঠিক আছে যাক, সমস্যা নাই, দেখি সামনে যদি আরো পাই তাহলে আমরা সেখান থেকে কেনার চেষ্টা করব। আমরা এখন পদ্মার পাড় দিয়ে একদম মেঠো পথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি সামনের দিকে। দেখা যাক সামনে কি আছে, কি দেখি, আপনাদেরকে কি দেখাইতে পারি। পদ্মা নদীর চর বা দৌলত।
চারটে,
চারটে,
পাঁচটা,
পাঁচটা,
ছয়টা,
ছয়টা,
সাতটা,
সাতটা, আটটা,
আটটা, আট আছে না, নয়,
আটটা, নয়টা, নয়টাই না?
নয়টা, হ্যাঁ নয়,
নয়টা কত দেওয়া লাগবে না? হবে নাকি রে? একক তো হবে না।
কয় কেজি?
নয়টা কত দেওয়া না?
300 টাকা দিন।
তুমি সাউন্ড একটু বন্ধ করো তো হালকা, এই যে ছোট সাউন্ড একটু বন্ধ করো, শুনতেছে না।
ওই সাউন্ডটা বন্ধ কর।
কত দেবো? কত কাকার নাম জানো কি কইছিলেন?
300 টাকা। আফতাব হোসেন।
আফতাব হোসেন। কত কত দেবো?
300 টাকা দিন।
এটা কি করলেন? 6 9টা মাছের জন্য 300 টাকা কেজি তো 200 টাকা করে।
15টা মাছ বেশি 600 টাকা। কোনটা? আরে 1200 টাকা কেজি পাবেন না,
এই ট্যাংরা 1200 টাকা কেজি কোন জায়গা?
আমাকে যাচ্ছি বাজারে
যাচ্ছি বাজারে ঠিক আছে, কিন্তু এই কেজি 200-300 টাকা করে।
সব জায়গায় এই ট্যাংরা 1200 টাকা কেজি সব জায়গায়।
না কাকা তাহলে হলো না।
চল থাক,
এত এই আপনি কত চাইছেন? 900 না 800?
300 300।
300। 300 টাকা দিয়ে এই মাছ নেওয়া সম্ভব না, কষ্ট দিলাম আপনাকে।
থাক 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 থাক, নিয়েন না, না না না, থাক, অসুবিধা নেই।
হাফ কেজি হলেও এটা কথা থাকতো, এক পোয়া
হাফ কেজি মাছের দাম 1000 টাকা ওই তো।
কি কন। আচ্ছা যাই হোক, আফতাব কাকার মাছ আমরা কিনতে পারলাম না, দাম অনেক চড়া দাম।
থাক।
পদ্মার মাছ এই জন্য নিতে চাইছিলাম, বাড়ি নিয়ে চচ্চড়ি বা ঝোল বা ভুনা যেটাই করি না কেন, পদ্মার মাছের স্বাদ একটু আলাদা।
চরে ঘুরতে এসে দেখলাম রাসেল নামে এক ছোট ভাই বসে বসে একতারা বাজাচ্ছে, তাই তো তার কাছ থেকে নিয়ে আমারও একটু না পারা বাজানোর চেষ্টা।
আসলে কি গানের সুর বাজালাম আমি নিজেও বলতে পারি না, তবে একটু বাজানোর চেষ্টা করলাম রাসেলের থেকে নিয়ে। যে পরিবেশ, পদ্মা নদীর পাড়ে বসে খোলা মানে কি নৌকা এটা, ডিঙি নৌকা, ডিঙি নৌকার উপরে বসে পদ্মার পাড়ে একটু বাজানোর চেষ্টা। পারি না, তারপরেও মনের থেকে যা আসে তাই আপনাদের সামনে একটু প্রেজেন্ট করলাম। রাসেল যদিও শিখতেছে, ও নাম্বার রাখছে, পরবর্তীতে এসে আমাদেরকে মানে ফোন করবে, ওর একটা গান যদি রেডি হয় বা দু একটা গান রেডি হওয়ার পরে ও আমাদেরকে জানাবে, আমরা তারপরে এসে ওর সেই গান আপনাদেরকে শোনাবো। নাও, আচ্ছা একটা ছবি তুলি। এই চরের নাম কি ভাই?
এটা হলো নতুন পাড়া 3 নং ওয়ার্ড।
নতুন পাড়া চর। ও, নতুন পাড়া চর ভাই না?
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা মোড়ের থেকে আসছি, এমনি একটু ঘুরতে আসলাম আপনাদের এলাকায়। না, ডকুমেন্টারি হবে। বন্ধুরা, এই বিভীষিকাময় রোদের মধ্যে, প্রচণ্ড গরমের মধ্যে পদ্মা পাড়ে বা পদ্মা নদীর পানিতে কয়েকজন বাচ্চা ছেলে মেয়ে গোসল করতেছে। তোমরা গোসল করতেছো? যাও, লাফ দাও, লাফ দেবে না? ক্যামেরা দেখে ওরা আরো উৎসুক পরিবেশে গোসল করতেছে, আরো জোরে জোরে লাফ ঝাঁপ দিতেছে। হ্যাঁ দাও, লাফ দাও।
হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ।
পদ্মা নদীর পানি মাত্র বাড়তে শুরু করেছে, আর সেই সময়ই দেখেন পদ্মার পাড়গুলা কিভাবে ভেঙে ভেঙে পড়তেছে। পাশ দিয়ে যাওয়াটাও ভয়ঙ্কর, খুব ঝুঁকিপূর্ণ। কাকা, এই ঘাস আনলেন কোন জায়গাতে?
ওই শহরের থেকে।
চরের থেকে ঘাস কেটে নিয়ে আসেন গরুর জন্য।
গরুর জন্য।
অনেক ঘাস আছে।
ঘাস আছে অনেক।
হ্যাঁ, গেছিলেন কখন?
গোটা দশকের সময় গেছি।
ভাড়া কত করে কাকা? 5 টাকা করে খাওয়া ভাড়া না?
বাড়ি কোন আপনাকে?
আমাকে বাড়ি তো মরে। আপনার বাড়ি কি চরে?
হ্যাঁ, ওই স্যার ছিল ডাহাতপাড়া।
কি ডাহাতপাড়া কি মানে?
ওই তো উত্তর দিয়েছিল ডাহাতপাড়া বলতে।
ওই তো ডাহাতপাড়া কয়কে ওটারে?
আগে মানুষ এটা হাইতি করতো।
ওই জায়গার মানুষই। এখন কি বাদ দিছে?
হ্যাঁ, গান ভেঙেছি না এখন।
ও, ভয়ঙ্কর তাহলে তো, ওই পাড়ায় যাওয়া যাবে না নাকি?
নাই তো এখন।
নাই,
এলে এক দেড় বছর আগে কথা, আসছে কথা নাকি?
150 বছর আগের। কি নিয়ে আসলেন?
এসব বনে বাড়ি।
বন এবার থেকে আম নিয়ে আসলেন। দেখি আম, বাড়ির গাছের আম বনের।
হুম।
আচ্ছা, বাড়ি কোন জায়গায় এখন?
এখন বাড়ি করছি উপজেলা।
বন্ধুরা, এই দৌলতদিয়া চরের বিচিত্রময় জীবন দেখাতে দেখাতে এবার বিদায়ের পালা।
হ্যাঁ, এই একটু ঘুরতেছি। হ্যাঁ,
আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে, আবার নতুন কোনো চর বা নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে।
হুম হুম।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন, আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে, কোথায় ভুল হচ্ছে, ভুলগুলো ধরিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।